মৌলবুজি হার সাবে মৌলবাদী বলে কাকে কা করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলাম মৌনবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেখেছে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনদিন রাজনীতি করতে পারে নাই পারবে নাই সাল্ল কাজী আপনি যে স্বপ্ন দেখেছেন মৌনবাদের ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মঙ্গলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কৌণ শুধু বাংলাদেশ আগামী বাংলাদেশ এলেশ এ শালগানী বাংলাদেশের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানিক মৌষদা এবং ন্যায় বিচার প্রতিশ্রুত্য বাংলাদেশ